নমস্কার বন্ধুরা, welcome to daily focus. আপনারা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, এটা হলো হাওড়া ব্রিজের উপরে সন্ধ্যাবেলা অপূর্ব দৃশ্য। আর একটি ভেরি সুইট, ভেরি নাইস বলো, সুইট বলো, মিষ্টি বলো একটা গান এসেছি। মনের পাখি ছেড়ে চলে গেছে, বাউল সঙ্গীত শুনতে থাকো।
সঙ্গীতানুষ্ঠান চলছে, এরপরে আরো দুজন সঙ্গীত শিল্পী আমাদের রয়েছেন। বিশেষ ঘোষণা যে আগামীকাল।
গেয়ে শোনাই। আমি আর দুইটি গান গেয়ে শোনাবো, তারপরে পরবর্তী শিল্পীকে মঞ্চে ডেকে নেব।
গেল রে পাখি কোন বনেতে উড়িয়া, চির ফাঁকি দিয়ে গেল রে পাখি আমার কোন বনেতে উড়িয়া। চির ফাঁকি দিয়ে গেল রে পাখি আমার কোন বনেতে উড়িয়া। জনম জনম ধরিয়া আমি, জনম জনম ধরিয়া আমি মরি যে পথ ঘুরিয়া, পাখি গেল রে কোন বনেতে উড়িয়া। চির ফাঁকি দিয়ে গেল রে পাখি আমার কোন বনেতে উড়িয়া। খাঁচার ভিতর ছিল পাখি অতি যত্নে, শিগলি কেটে উড়ে গিয়ে আছে কোন বনে।
আমাদের এই প্রত্যেকটি খাঁচার মধ্যে কিন্তু পাখি আছে, তাই না? পাখিটি আছে বলেই কিন্তু আমরা হাঁটি চলি, কথা বলি। যেদিন পাখি উড়ে যাবে সেদিন আপন স্বজন যারা সবাই কিন্তু দু চোখের জলে ভাসবে। তাই পদকর্তা বললে,
খাঁচার ভিতর ছিল পাখি কত যতনে, শিকলি কেটে উড়ে গিয়ে আছে কোন বনে। আমি জানিলে সানধান উড়ে গিয়ে দেখিতাম নয়ন
ভরিয়া পাখি গেল রে কোন বনে উড়িয়া, চির ফাঁকি দিয়ে গেল রে পাখি আমার কোন বনে উড়িয়া। তাই বললেন,
ভবের খেলা শান্ত হলে যাই রে পাখি উড়ে, আপন স্বজন ভাসে দেখো নয়নের জলে।
আসতে পাগল বিজয় সরকার বললেন না, পোষা পাখি উড়ে যাবে সজনী একদিন ভাবি নাই মনে, সে কি আমায় ভুলবে কখনই একদিন ভাবি নাই মনে। আমরা কিন্তু কখনো ভাবি না। গোষ্ঠগোপাল দাসও বললেন তার গানের ভাষায় একই কথা। তাই পদকর্তা বললেন,
ভবের খেলা সঙ্গ হলে যাই রে পাখি উড়ে, আপন স্বজন ভাসে দেখো নয়নের জলে। আমি জানিলে সান্ধান উড়ে গিয়ে দেখিতাম নয়ন
ভরিয়া পাখি গেল রে কোন বনে উড়িয়া, চির ফাঁকি দিয়ে গেল রে পাখি আমার কোন বনে উড়িয়া। জনম জনম ধরিয়া আমি, জনম জনম ধরিয়া আমি মরি যে পথ ঘুরিয়া, পাখি গেল রে কোন বনে উড়িয়া। চির ফাঁকি দিয়ে গেল রে পাখি আমার কোন বনে উড়িয়া। চির ফাঁকি দিয়ে গেল রে পাখি আমার কোন বনে উড়িয়া। চির ফাঁকি দিয়ে গেল রে পাখি কোন বনে উড়িয়া।